ফ্রেন্ডস, চলে এসেছি সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠানের খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা যারা নতুন সদস্য আছি, যারা প্রতিনিয়ত অপেক্ষা করে যাই সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ আয়োজনে আসার জন্য, তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। বন্ধুরা, আমরা যতগুলো দৈনন্দিন জীবনে বিভিন্ন স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য যতগুলো ধাপ আছে, যতগুলো সেবার সঠিক নিয়ম, আদর্শ, নিয়মাচরিত্র, এই সমস্ত ধাপগুলো পার হয়ে আমরা কিন্তু স্বাস্থ্যসেবার অদ্যপ্রান্তে পৌঁছে গিয়ে সঠিক স্বাস্থ্যসেবা, সঠিক সুচিকিৎসা নিশ্চিত করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমরা দেখা যায়, লক্ষ্য করলে দেখতে পাবো যে বিভিন্ন হসপিটালে রোগীরা অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকেন। অসুস্থ, ক্লান্ত, পরিশ্রান্ত একজন ব্যক্তির সঠিক স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের জন্য আমরা বহুল প্রচলিত চিকিৎসা পদ্ধতি এর বাহিরেও বিভিন্ন প্রকার ইউনানি ও আয়ুর্বেদ শাস্ত্রের বিভিন্ন চিকিৎসা পদ্ধতিগুলো আমরা সাধারণতই গ্রহণ করে থাকি। আমরা যদি সুস্থ থাকতে চাই, নিজেদেরকে স্বাভাবিক রাখতে চাই, আমরা যদি নিজেরা নিজেদের প্রতি সজাগ না হই, তাহলে কিন্তু এই বিশাল কার্যক্রমটি সম্পন্ন করা কোনোভাবেই সম্ভব না। এই বিষয়টাকে সুন্দরভাবে সম্পন্ন করতে চাইলে, সম্ভবপর করতে চাইলে আমাদেরকে অনেক অনেক বেশি পরিমাণে হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের জীবন আচরণ, জীবন আদর্শ সুন্দরভাবে গ্রহণ করতে হবে। হেলদি লাইফস্টাইল একটি স্বাস্থ্যসম্মত জীবনযাপনের অঙ্গীকারনামা। আমরা যদি সুন্দরভাবে সঠিক রূপে জীবন নিশ্চিতভাবে পরিচালিত করতে চাই, সুস্থ থাকতে চাই, তাহলে সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ আলোচনাটি সেটি আমরা শুনব। সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইভ অনুষ্ঠান একটা বিশেষ আলোচনা আজকে, সেটি হচ্ছে আমরা যারা প্রতিনিয়তই শরীর দুর্বল অনুভব হয়, রাস্তাঘাটে বেরোলেই শরীর দুর্বল, ঝিমুনি ভাব কাটতে চায় না, অস্থির লাগে। আসলে এই রোগটা কোথা থেকে আসে এবং কী কারণে এই অস্থিরতা লাগে সেটি সম্পর্কে কিন্তু আমাদের জানার আগ্রহের কোনো কমতি নেই। আমরা যখন কোনো রাস্তা দিয়ে যাই, বিভিন্ন সময়ে রাস্তায় উঁচু নিচু দেওয়াল কিংবা গড়ানের মতো অংশ দেখতে পাওয়া যায়। এই সমস্ত জায়গাগুলো পার হতে চাইলে অনেক বেশি পরিমাণে শরীরে প্রেশারের প্রয়োজন হয়। এতে করে বুকে ধরপড় করা, অস্থির লাগা, অস্বস্তি লাগা, ক্লান্তি লাগা এরকম বহুল সমস্যাগুলো চলে আসে। কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত দুর্বলতার কারণে মাথা ঘুরে পড়ে যাওয়া, চোখ চড়ক ওঠা, পায়ের ভিতরে vessel leg syndrome বা পায়ের ভিতরে কামড়ানোর সমস্যা তৈরি হয়। আমাদেরকে আগে জানতে হবে এ ধরনের সমস্যাগুলো কেন হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্বটি। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি বলছিলাম যে এই যে আমাদের পায়ের ভিতরে কিটকিট করা, পায়ের ভিতরে ব্যথা হওয়া, পায়ের ভিতরে অসাড় হয়ে আসা, পায়ের ভিতরে চাবানো, এরকম জটিল ও কঠিন সমস্যাগুলো চলে আসতে পারে। আসলে এগুলোর সমস্যাগুলো আসে কি কারণে সেটি তো অনেকের জানা নেই। এই সমস্যাগুলো আসে হচ্ছে হিমোগ্লোবিনের অভাবে। আমাদের দেহে যদি পর্যাপ্ত পরিমাণে আরবিসি না থাকে বা রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকা যদি কম থাকে, তাহলে কিন্তু এ ধরনের সমস্যাগুলো অনেক অনেক অংশে গ্রো করতে পারে। সুস্থ থাকতে চাইলে হেলদি লাইফ স্টাইলের কোনো বিকল্প নেই। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির হেলদি লাইফ স্টাইলে চলা অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। কেননা তা না হলে আমরা সুস্থ থাকতে পারবো না। সঠিক খাদ্যাভ্যাস, সঠিক জীবন আচরণ, সঠিক নিয়মকানুনগুলো সুন্দরভাবে ফলো করতে পারবো না। এবং পর্যাপ্ত কিছু জিনিসগুলো খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, আমাদের হেলদি লাইফ স্টাইলে চলা অনেক বেশি পরিমাণ জরুরি এবং এর পাশাপাশি আমরা যারা একটু হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পারসনদের জীবনে যদি ঘেঁটে দেখতে পারি, তাহলে দেখতে পাবেন যে এই যে আমাদের জীবনযাপনের ক্ষেত্রে কিছু সঠিক নিয়ম না মেনে ভুলভাল নিয়ম ফলো করা, এগুলো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এই গরমে আপনি আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখতে চাইলে আপনাকে কি কি নিয়মকানুনগুলো সুন্দরভাবে ফলো করতে হবে। অনেক সচেতন ভাই এবং বোনেরা আছেন, তারাও কিন্তু এ বিষয়ে অনেক বেশি পরিমাণ অজ্ঞ। অজ্ঞতার ভিতরে থাকা যাবে না, স্বাস্থ্য সচেতন হতে হবে। সুস্থ সুন্দর প্রাণবন্ত একটি জীবন পেতে হলে আমাদেরকে অনেক বেশি পরিমাণে হেলদি লাইফ স্টাইলের সঠিক নিয়মকানুনগুলো মেনে চলা জরুরি। সারাদিনে অন্তত 4 লিটার বা তার অধিকতর পরিমাণে পানি পান আপনার জীবন আচরণ, আপনার জীবনযাপন পরিবর্তন করে দিতে পারে। সারাদিনে 4 লিটার পানি পানের মাধ্যমে আপনি থাকতে পারেন সুস্থ, তেমনিভাবে আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আপনি স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে পারেন। এজন্য প্রতিনিয়ত আপনি আপনার পরিবার পরিজনের যে সদস্য আছে তাদেরকে আপনি অনেক বেশি পরিমাণে উৎসাহ দিন, যাতে সারাদিনে 3.5 বা 4 লিটার পরিমাণ পানি পান করেন। বিশ্রাম নেওয়া, পর্যাপ্ত পানি পান, নিয়মিত মেডিকেল চেক আপ করানো। মেডিকেল চেক আপ বলতে কি কি আছে বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জেনে নেওয়া যায়। চেক আপের ভিতরে আপনি সাধারণতই যেটি করতে পারেন সেটি হচ্ছে ব্লাড প্রেশার মনিটরিং বা ব্লাড প্রেশার মাপা, সঠিকভাবে সারাদিনে 4 লিটার পানি পান করা, উত্তম রূপে সাউন্ড স্লিপ করা বা সঠিকভাবে ঘুমানো, রাত্রিতে শোবার পূর্বে অন্তত 2 ঘন্টা আগেই খাবার কার্যক্রম সেরে ফেলা, কেননা লম্বা সময় ধরে যদি রাত্রি জাগা হয় তাহলে খাবার গ্রহণের প্রয়োজন পড়ে, অনেক সময় অ্যাসিডিটি প্রবলেমগুলো গ্রো করতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে অনেক অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন ও সতর্ক। আমরা যদি আমাদের জীবনযাপনের নিয়মকানুনগুলো, হেলদি লাইফ স্টাইলের নিয়মকানুনগুলো সঠিক রূপে ফলো না করি, তাহলে আমাদের কিন্তু অনেক বেশি পরিমাণে ক্ষতির মুখে পড়া লাগতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন।
আমরা যদি হেলদি লাইফ স্টাইল সুন্দরভাবে পরিচালিত না করতে পারি, হেলদি লাইফ স্টাইলে ভাবে না চলি, না মেনে চলি, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। আমরা সুস্থ থাকতে চাইলে, স্বাভাবিক থাকতে চাইলে এর কোনো বিকল্প নেই। বন্ধুরা, একটি কথা সবসময়ই বলে থাকি, আমরা যদি পরিমাণ মতো পানি পান করি রাত্রিতে শোবার 2 ঘন্টা আগে, কেন একটি প্রশ্ন কিন্তু রয়েই যায়। আপনারা হয়তো বা প্রশ্ন করছেন না, কেউ বা প্রশ্ন করার অলসতা করছেন, কেউ বা ভয় পান, কেউ বা প্রশ্ন করতে অমনোযোগী থাকেন। তবে আমি বলে দিচ্ছি যে লম্বা সময় ধরে যদি আমরা কেউ রাত্রিতে বিশেষ করে জাগনার অভ্যাস থাকে, ডিউটিরত অবস্থায় থাকে, কর্মরত থাকেন, তাহলে আপনাকে কিন্তু খাবারের সঠিক সময় নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনি এ সময়ও খাবার সামান্য পরিমাণে গ্রহণ করবেন, কেননা এই খাবারটি আপনার স্টোমাক এর আলসার প্রবলেম বা পেপটিক আলসার প্রবলেম থেকে রক্ষা করবে এবং আপনি থাকবেন সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত। বন্ধুরা, হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের জীবনী ঘাটলে পাওয়া যায় যে আমরা যদি সঠিকভাবে পানি পান করি, সুস্থ থাকতে সঠিক সঠিক নিয়মকানুনগুলো ফলো করি, তাহলে কিন্তু আমাদের রোগ অনেক অংশেই কমে আসে এবং আমরা কিন্তু সঠিকভাবে সুস্থ থাকতে নিয়মকানুনগুলো ফলো করতেই পারি। বন্ধুরা, চলছে রাতের সময়ের স্বাস্থ্যকথার একটা বিশেষ আয়োজন ও পর্ব। যারা আমরা নতুন সদস্য আছি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবো। আর একটা কথা সবসময় বলি, সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি আয়োজন প্রতিটা মানুষের উপকারের জন্য, তাই আমরা প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন করব, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করব। সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত আয়োজনের জন্য সবাই অংশগ্রহণ করুন। নিয়মিত আয়োজন সম্পর্কে সবাই অবশ্যই অবশ্যই যে সমস্ত আয়োজনগুলো হয় সে সমস্ত আয়োজনগুলো কেউ মিস করবেন না। মিস করলে নিজেদেরই দেখা যায় স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন আলোচনা এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যে বিশেষ আলোচনাগুলো হয় সেগুলো কিন্তু সবারই কাজে লাগে। তাই সম্পূর্ণরূপে দেখবেন। কেউ যদি ভিডিও সম্পূর্ণরূপে দেখতে না পান, পরবর্তীতে কিন্তু লাইভ স্ট্রিমিং অপশনে গিয়ে ভিডিওটি সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেয়ে যেতে পারেন। সেখান থেকে দেখে নিলেও কিন্তু আপনাদের স্বাস্থ্যসেবার যে সমস্ত বিষয়গুলো, বিভিন্ন প্রকার আলোচনা, তথ্যপত্রগুলো আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, আজকে রাতের লাইভ অনুষ্ঠান খুব বেশি লম্বা করবো না। পরবর্তীতে দিন নতুন আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।